নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমি বানিয়েছি পুর কুমড়া দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই তরকারির যে এত স্বাদ তা আর কি বলবো, তোমরা একবার না খেলে বুঝবে না। কুমড়াটাকে আমি এখন কেটে নেব। কুমড়াটা খুব শক্ত, তার জন্য বটি নিলাম, কাটারি দিয়ে কাটা যাচ্ছিল না, তো বটি দিয়ে আমি দুফালা করে নিলাম। তো এক ফালা এরকম কেটে নিচ্ছি। কুমড়াটাকে আমি এইভাবে দু টুকরো করে মাঝখান দিয়ে চিড়ে এরকম ছিলে নিলাম। ছিলে তারপর কুমড়োর বীজগুলোকে ফেলে দেব। বীজগুলোকে ফেলে দিয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব। তো এই কুমড়ো দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। এর আগের ভিডিওতে আমি পাঁঠার মাংস রান্না করেছিলাম, সেদিন প্রীতম এসেছিলো, তো প্রীতমের সঙ্গে ভিডিওটা বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তো আমি এরকম কুমড়োটাকে কেটে টুকরো টুকরো করে নিলাম। কুমড়োটা কিন্তু আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছ দিয়ে কুমড়োটা খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। আমার বাড়ির লোক তো সবাই খুব পছন্দ করে আর বারবার অনুরোধ করে এইভাবে বানানোর জন্য। খাসির মাংস দিয়েও ভালো লাগে, তো ওটা এর আগে বানিয়েছি, পাঁঠার মাংস দিয়ে বানালাম সেদিন, আর আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো কুমড়ো আমাদের বাড়িতে প্রায় প্রায়ই হয়। তো কুমড়োগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম লবণ, এক চামচ লবণ দিয়ে আমি ভালো করে এগুলোকে মেখে নিলাম। মেখে আমি আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর আমি এখন এটাকে দেখলাম, দেখো সব একদম জল ছেড়ে দিয়েছে। এই জলটা কিন্তু একটু টক টক লাগে, তো আমি এই জলটা ফেলে দিলাম, দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে তেল গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরা দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিলাম। যখন লঙ্কা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলো তখন কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। যতক্ষণ না লাল হলো ভেজে নিলাম। লাল যখন হয়ে গেল তখন আমি কুমড়োগুলোকে এখানে দিয়ে দিলাম। কুমড়োগুলোকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি এখন হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে বেটে নেব। এখন আমি কুমড়োগুলোর মধ্যে স্বাদ অনুসারে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি একটি থালার সাহায্যে এগুলোকে ঢেকে দিলাম। 2-3 মিনিট পর থালাটা সরিয়ে নিলাম। দেখলাম কুমড়ো থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। সেই জলগুলোকে ভালো করে নাড়াচাড়া করেভাবে আমি 2-3 মিনিট ভেজে নিলাম। 2-3 মিনিট পর এখানে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। সেই চিংড়ি মাছটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও 3-4 মিনিট ভালো করে আমি ভেজে নিলাম। তারপরে এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেখলাম, নাড়াচাড়া করে দেখলাম যে আর একটুখানি জল লাগবে, তখন আমি আর একটুখানি জল দিলাম। জল দেওয়ার পর আমি আরও 3-4 মিনিট এটাকে জাল দিয়ে নেব। বন্ধুরা, পুরো রান্নাটিতে কিন্তু আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে রান্না করেছি। 2-3 মিনিট আমার কুমড়োটাকে ভালো করে জাল দিয়ে নিলাম এবং আমার রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি। তোমরা বাড়িতে একবার হলো এইভাবে রান্না করবে আর কমেন্ট করে জানাবে রান্নাটি কেমন হলো। নমস্কার, ভালো থাকবেন।